Welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকের ভিডিওটা তো আমি এই সকালবেলার থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে 10ই আগস্ট, আজকে হচ্ছে রবিবার। তো চলো আজকে সারাটা দিন আমরা কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
তো সবার ফার্স্টে ঘুম থেকে উঠে আমি অল্প একটু মুড়ি নিয়ে নিয়েছি, এটা জল দিয়ে ভিজিয়ে খাবো। তো খিদে খিদে পাচ্ছিল জন্য খেয়েছিলাম। তো এটা কি ভাজা হচ্ছে কেউ কি বলতে পারবে? তাহলে আগের থেকে কমেন্ট করো। তো এইখানে আমার মা ভেন্ডি সিদ্ধটা মাখছিল।
আজকে আমাদের সকালের মেনুতে আছে এখানে আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, কচুরলতি ভাজা, ডিম। এই দেখো আমার ভাই খাচ্ছে। তো বন্ধুরা, আমার মা আর বাবা গিয়েছে চাঁদপাড়ায়, একটু দরকারে গিয়েছে। তো যেহেতু আসার সময় আমার মা মাংস নিয়ে আসবে, তো মা বলেছে যদি তুই পারিস তাহলে একটু মশলাটা করে রাখিস। তো সেই কারণে আমি মশলা টশলা করা রেডি করা কমপ্লিট হয়ে গেছে। তো আসলেই মাংসটা রান্না করবো। আজকে আমি কিন্তু মাংস রান্না করব। তো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। আর হচ্ছে এখন আমি যাব স্নান করতে, তো চলো আগে স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে দেখো আলুটা ছুলে রেখেছি, পেঁয়াজ কুচি করেছি, এখানটায় রসুন, জিরে, তারপরে ওখানে আছে ওটা কি আদা, আদা জিরে রসুন, এই। আর বাদ বাকিটা মা করে নেবে। আর এমনিতেই আমার হাতটা জ্বালা করছে, তো সেই কারণে আমি আর কোনো কিছুই বাটাবাটি করিনি, মা এসে করবে বাকিটা।
তো তারপরে মা বাবা চলে এসছে এদিকে, আমার জন্য নিয়ে এসছে পেয়ারা মাখা, মাংস সমস্তটাই নিয়ে চলে এসছে বাড়িতে। তো চলো আমি পেয়ারাগুলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো প্রথমবার মুখে দিয়েই তো আমার একটু টক টক লাগলো, আমার মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা।
তো এই দেখো আমার বাবা আর আমার ভাই বানাচ্ছে ভেলা। তো এখন সবার ফার্স্টে আমার মাই মাংসটা ম্যারিনেট করে নেবে সব মশলাপত্র দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো সবার ফার্স্টে আমার মা এখানে দিচ্ছে আদা বাটা, তারপরে জিরে বাটা দিয়ে দিল, তারপরে এটা রসুন। তো তারপরে এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
তো তারপরে দিয়ে দিল হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো তারপরে এটা ভালো করে মাখিয়ে নেবে। তো অল্প অল্প একটু পেঁয়াজ কুচি দিল আর অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছে। তো এটা 20 মিনিট মতো আমরা ঢেকে রাখবো, তারপরে রান্না করব। তো এদিকে আমার মা হচ্ছে, যেহেতু আমরা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা করছি না, তো সেই কারণে এইদিকে কাঁচা লঙ্কা দিয়ে করবে। তো কাঁচা লঙ্কাগুলোও এখন চিড়ে নেবে। ফার্স্টে এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো এখন তেল পরিমাণ মতো। তো তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো আলুগুলো। রান্না করার আগেই দেখো ঘেমে যাচ্ছি। তো আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তো এক এক করে চলো আলুগুলো দিয়ে দেওয়া যাক। তো আমার তো দেখে মনে হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু আমি ক্যামেরার দিকে তাকিয়ে তেলটা দিচ্ছিলাম। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো চলো সব তুলে নিই, তারপরে দেখাচ্ছি।
যেহেতু আমি ভিডিওগুলো হাতে ধরেই করছি, যেহেতু আমার স্ট্যান্ড নেই, সেই কারণে আমি তোমাদের কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাতে পারছি না, তো সেইগুলো সব মানিয়ে গুছিয়ে নিও।
তো সবার ফার্স্টে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটা একটু হালকা একটু নেড়ে নিই। তো এবার দিয়ে দেবো জিরে, সব দিলাম।
আমার পেঁয়াজটা তো এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো।
তো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজতে গিয়ে আমার হাতে একটু তেল ছিটে এসেছিলো। তো মা বলল যে তুই সর, আমি তাড়াতাড়ি করে সমস্তটাই করে ফেলি, বাবা যেহেতু কাজে যাবে। তারপরে আমি সরে গেলাম, তারপরে মায়ের সমস্তটাই করে ফেলছে।
তো তারপরে আমার মায়ের মনে হলো লঙ্কা একটু কম আছে, তো সেই কারণে আরও কটা লঙ্কা দিচ্ছে দেখো ফেরে।
তো এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, তো সেই কারণে মাংসটা দিয়ে দিল।
তো বাইরে যেহেতু পড়ছে কোনো কোনো বৃষ্টি, তো এই জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে আসলাম। তো চলো এখান থেকে মেলে দিই, আর ওইগুলো যেহেতু শুকিয়ে গেছে ওগুলোও নামিয়ে দেবো। ভেবেছি যে এই বোতলের 4-5 বোতল জল একদিনে শেষ করব। তো আমি সকাল থেকে 2 বোতলই জল খেতে পারিনি, এক বোতল খেয়েছি আর এতটা খেয়েছি। দেখো 2 বোতলই জল খেতে পারলাম না এখনো পর্যন্ত, এখন 3টে বেজে গেছে। তাহলে আমি 5-6 বোতল জল কখন খাবো বলো?
তো এদিকে মাংসটা আমার মা ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছে। তো তারপর এর মধ্যে দেবে হচ্ছে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াটাই বাকি আছে। তো এর মাঝে দুটো আস্ত রসুন দেওয়া হয়েছিল, তো তোমাদের সেটা দেখানো হয়নি। তো তারপরে কালারের জন্য আমার মা এখানে দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমার ভাই হচ্ছে একটু লাল লাল মাংস পছন্দ করে, আর যেহেতু শুকনো লঙ্কা দেয়নি মা, সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল।
মা যেহেতু চাঁদপাড়ায় গিয়েছিল, তো আমার মায়ের জন্য এই ব্লাউজগুলো কিনে নিয়ে এসছে। ও মা, তুমি না আগের বার অনেক সুন্দর ডিজাইনেরটা নিয়ে আসলে, ওইগুলো আনোনি? ওইদিকে আমার মা চিকেন রান্না করতে করতে আমাকে দিল এক পিস কষানো, খেয়ে টেস্ট করতে দিল। তো আমি চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো তার সঙ্গে আমি দুটো শসা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। তো ফাইনাল লুক আমাদের চিকেনের।
তো তারপরে এদিকে পড়ছে দেখো বৃষ্টি, আর ওইদিকে উঠেছে রৌদ্র। বৃষ্টিও পড়েছে এদিকে, রৌদ্রও উঠেছে ওইদিকে। তো সেটাই আমি এখন বসে বসে দেখছিলাম। তো তারপরে দেখতে দেখতে দেখো কত জোরে বৃষ্টি নেমে পড়েছে, দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। তাও কিন্তু রৌদ্র উঠেই আছে, রৌদ্র কিন্তু চলে যায়নি।
কেমনে বাঁচানো যায় না কি? হ্যাঁ, বাঁচাবে কি দিয়ে? একটা কাপড় নিয়ে যা, দৌড় যা, ভেল দিয়ে দেবে না, জলই তো হবি না। আর ওইদিকে রয়েছে জল হয়।
তো তোমরা কি কোনো কিছু দেখতে পারছো? তো হ্যাঁ, এই হচ্ছে আমাদের ঘরে বারবার উঠে আসতে নিচ্ছে। তো তারপরে আমার বাবা এদিক থেকে হোস হোস করছে, তো দেখো চলে যাচ্ছে ওইদিকে। তো তারপরে দেখো এখানটায় আমার মা আমাকে ভাতটাও বেড়ে দিয়ে দিয়েছে, এখানে শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর এখানটায় চিকেন দিচ্ছে। আর এখানটায় আমি ভয়েসটা দিলাম না, কারণ হচ্ছে এখানটায় আমার ভাই দেখছিলো ওই পাশে কার্টুন, তো সেই কারণে ওইদিকের আওয়াজ আসছিলো, সেই কারণে আমি নিজের ভয়েসে আবার পরে ভয়েস দিয়ে দিলাম। আর এই দেখো চিকেনটা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা টেস্টি লাগছে। তো সঙ্গে আমার মা একটা রসুনও দিয়ে দিল, আলু দিয়ে দিল। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমার মা এদিকে ভেলা চালাচ্ছে, এত জল হয়ে গেছে যে ভেলা চালাচ্ছে জলের মধ্যে। ওমা, ওইটা তো কাড়াল না কি কয়। কালকে আমিও যাব স্নান করার আগে। তো দেখো এতটা জল হয়ে গেছে যে আমার মা ভেলা চালাচ্ছে, আর যাচ্ছে না। আমিও যাব।
তোমরা নিশ্চয়ই ভেলা চালানো দেখে বুঝতেই পারছো যে আমাদের হচ্ছে উঠোনে কতটা জল হয়েছে। আর ওই দেখো ওইদিকে আমাদের কলটাও দেখা যাচ্ছে, কলটাও কিন্তু অনেকটাই ডুবে গেছে, আর অল্প একটু হলে কলের যে ইটা হয় ওটাও ডুবে যাবে। তো ওই পাশে আছে আমাদের পুকুর, তো পুকুরে গেলে আরও ভালোভাবে ভেলাটা চালানো যাবে। তো এটা কিন্তু আমাদের উঠোনের উপর দিয়েই চলছে ভেলাটা।
মা এদিকে ভেলা চালাচ্ছে, তো লজ্জাও পাচ্ছে, ওইদিকে যাচ্ছে না। দেখো এখন আকাশের ওয়েদারটা অনেকটাই সুন্দর।
তো তারপরে দেখো আমার মায়ের ভেলা চালানো দেখে দুটো বাচ্চাও এসেছিলো যে ওঠার জন্যে, তো ওরা ওঠার সঙ্গে সঙ্গে ভেলাটা ডুবে গিয়েছিল। ভেলাটা ডুবে দেখো মেয়েটা পুরো ভিজে গেছে, আর ছেলেটার একটু প্যান্টটা ভিজে গেছে। তো ওরা দেখো চলে যাবে এবার। তো তারপরে এখানটায় আমরা সবাই প্রচুর হাসাহাসি করছিলাম, কারণ মেয়েটা বলছে কি তোমাদের কলটা ডুবে গেছে, ভালো হয়েছে, যে নিজে ভিজে গেছে ওইটা বলছে না, ও নিজে ভিজে গেছে জন্য বলছে কি তোমাদের কলটা ডুবে গেছে, ভালো হয়েছে ভালো হয়েছে বলতে বলতে চলে যাচ্ছে। তো সেই জন্য আমরা এখানে হাসাহাসি করছিলাম খুব।
এইটা হচ্ছে ওই বাচ্চা দুটোর মা।
তো তারপরে আমি একটু মাংসের ঝোল দিয়ে এদিকে খাচ্ছিলাম মুড়ি সন্ধ্যাবেলা। তো তারপরে ভাইয়ের কিছু লেখার ছিল স্কুলের, এগুলো হয়তো কোনো কিছুতে দরকার আছে প্রজেক্ট মজেক্টে, তো সেই কারণে লিখছিলাম। তো আমি তারপরে পড়ছিলাম একটু নেল পালিশ। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আজকের ভিডিওটা এতটাই, tata, bye bye, good night.